কিরে, দুর্গাপুজোর আগেই চলে যাচ্ছিস? হ্যাঁ, এই কথাটাই দেশ থেকে আসার সময় প্রায় সকল আপনজনই জিজ্ঞেস করেছিল যে কেন চলে যাচ্ছিস, পুজোটা কাটিয়েই যেতে পারতিস। তবে ওই যে সংসার পুরো আমার এখানে, মনের ভেতর আনন্দ উল্লাসকে বন্দি রেখে আবার কাজের জন্য চলে আসতে হয় আমাদের বিদেশে। তবে বিদেশেও যে দৈনন্দিন জীবন খারাপ যায় সেরকম কিন্তু খুব একটা নয়। Japan এ যেহেতু থাকি, Japan এর নিয়ম তো অবশ্যই মানতে হবে। এখানে জাপানিজরা কাজ করে নিজেদের পরিবারকে সময় দেওয়ার মতো সময় পায় না, আমাদেরও তাই। কিন্তু আমরা প্রত্যেকবার পুজোতে চেষ্টা করি সবাই মায়ের সামনে যাওয়ার, নিজেদের আনন্দটাকে তুলে ধরার। আর এই দশমীর দিন সেজে গুজে রেডি হয়ে গেছিলাম। যতই হোক দেশে থাকলে সিঁদুর খেলা হতো, তা না হয় হলো না, কিন্তু খাওয়া দাওয়ায় তো আর কেউ বারণ করেনি। তাই তো চারপাশ না ভেবেই প্লেট সাজিয়ে খেতে বসে পড়লাম। তবে আপনাদের দশমী কেমন কাটলো আর কি কি খাওয়া দাওয়া করলেন অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিয়ে যাবেন।